গতকাল আমার ইউটিউব কমিউনিটিতে পোস্ট করেছিলাম, যেই কলকাতা পুলিশ এতদিন আমাদেরকে ফোন করে বলতো এই পোস্টটা ডিলিট করো, ওই পোস্টটা ডিলিট করো, এটা ফেক নিউজ, এটা লেখা যাবে না, ওটা লেখা যাবে না, তাহলে কিন্তু বিপদ হবে, বাড়ি থেকে তুলে নিয়ে আসবো, গ্রেপ্তার করব, জেলে ভরে দেবো, এইভাবে হুমকি দিত পোস্ট ডিলিট করার জন্য। কালকে দেখলাম সেই কলকাতা পুলিশ নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ, একেবারে ভেরিফাই করা কলকাতা পুলিশের যে ব্লুটিক ফেসবুক পেজ রয়েছে, সেই পেজ থেকে করা পোস্ট ডিলিট করে দিয়েছে। কেন ডিলিট করে দিয়েছে সেই সমস্ত কিছুই আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বলি কোন পোস্টটা ডিলিট করেছে। অনেকেই আমাকে দেখলাম ওই আমার করা ইউটিউব কমিউনিটি পোস্টে কমেন্ট করেছেন যে কোন পোস্টটা ডিলিট করেছে। এই যে ছবিটা দেখছেন, ছবিটা সম্প্রতি খুব ভাইরাল হয়েছে, গত কয়েকদিন খুব ভাইরাল হয়েছে। এই ছবিটা আপনারা অনেকেই হয়তো ফেসবুকে দেখেছেন। কলকাতা পুলিশ এই ছবিটা পোস্ট করেছিল যে এটা ফেক নিউজ। আসলে যে পুলিশ সার্জেন্টকে দেখা যাচ্ছে, ট্রাফিক সার্জেন্টকে দেখা যাচ্ছে কলকাতা পুলিশের, তিনি ঘুষ নিচ্ছিলেন না, তিনি চালান কাটছিলেন, আর সেই চালানের টাকাটা নাকি সরকারি কোষাগারেই যেত, এরকম বিবৃতি দিয়ে কলকাতা পুলিশ একটা পোস্ট করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টটা কলকাতা পুলিশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফেক লিখে একটা পোস্ট করা হয়েছিল যে এটা ফেক, যে ভাবে প্রচার চালানো হচ্ছে এটা সম্পূর্ণ অপপ্রচার, সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ একটা ভুয়ো তথ্য। আসলে এই পুলিশ সার্জেন্ট ঘুষ নেয়নি, এটা 2024-এর 25শে অগাস্টের ঘটনা। আসলে পুলিশ কোনো রকম ঘুষ নেয়নি, এটা মানুষকে ভুল বোঝানো হচ্ছে, এরকম একটা বিবৃতি দিয়ে কলকাতা পুলিশ একটা পোস্ট করেছিল গত 2-3 দিন আগে। তারপরে কালকে দেখলাম সেই পোস্টটা ডিলিট করে দিয়েছে। এবার আপনাদেরকে বলবো যে কেন কলকাতা পুলিশ এই পোস্টটা ডিলিট করতে বাধ্য হলো, একটু মন দিয়ে শুনবেন। আসলে যে ছবিটা ভাইরাল হয়েছে, এই ছবিটা গত 2-3 দিন হলো ভাইরাল হয়েছে, কিন্তু এই ছবিটা নতুন নয়। কলকাতা পুলিশ দাবি করছে যে এটা 2024 25শে অগাস্টের ঘটনা, কিন্তু এই ছবিটা 2024-এর ছবি নয়। আমরা বেহালাবাসী নামে একটা ফেসবুক গ্রুপ 2023 সালে এই ছবি পোস্ট করেছিল। কলকাতা পুলিশ জানেই না, তাদের কাছে তথ্যই নেই, তারা লম্বা চওড়া একটা পোস্ট করে দিয়েছে নিজেদের পিঠ বাঁচানোর জন্য, নিজেদের একটা স্বচ্ছ ভাবমূর্তি পাবলিকের সামনে রাখার জন্য যে আমরা কতটা সৎ, আমরা ঘুষ নিই না, নিতেই পারি না, সবাই মিথ্যে কথা বলছে, আমাদের বিরুদ্ধে যারাই বলছে তারাই মিথ্যেবাদী, তারাই গুজব ছড়াচ্ছে, তারাই ফেক খবর করছে, তারা সবাই খারাপ, আমরা একমাত্র সৎ, আমরা একমাত্র স্বচ্ছ। এটাই বোঝাতে চেয়েছিল কলকাতা পুলিশ, কিন্তু তারা ভালো করে রিসার্চ করেনি যে এই ছবিটা 2024-এর ছবি নয়, এটা 2023-এর ছবি। যখন এই বিষয়টা সামনে আসলো, মানুষ যখন কলকাতা পুলিশের এই মিথ্যাচার ধরে ফেললো, সবাই এটা নিয়ে ট্রোল করা শুরু করলো, তখন বাধ্য হয়ে কলকাতা পুলিশ এই পোস্টটা ডিলিট করলো। এবার আপনারা বলুন, কি করে এই পুলিশকে আপনারা বিশ্বাস করবেন? কি করে জনগণ এই পুলিশকে ভরসা করবে, যারা দিনে দুপুরে সাজিয়ে গুছিয়ে এরকম মিথ্যে কথা বলতে পারে?
যদি সাধারণ মানুষ এরকম ফেক পোস্ট করে, তাহলে তো কলকাতা পুলিশ বাড়িতে নোটিশ পাঠিয়ে দেয়, হয়রানি করে, তুলে নিয়ে যায়, গ্রেপ্তার করে, জেলে ভরে দেয়। আর যখন পুলিশ নিজেই কাজ করছে, তখন পুলিশের বিচার করবে কে? কেন মানুষ পুলিশের ওপর থেকে আস্থা হারাবে না? আপনারা আমাকে বলুন। গত কয়েকদিন ধরে অনেকেই আমাকে কমেন্টে লিখছিলেন যে পুলিশকে নিয়ে কেন আপনি এত সমালোচনা করছেন। আসলে আমরা সমালোচনা করতে চাই না, একেবারেই চাই না। বিশ্বাস করুন, আমারও অনেক বন্ধু রয়েছে যারা পুলিশে চাকরি করেন এবং ভালোভাবেই কাজ করেন, সততার সাথে কাজ করেন। অনেকেই আছেন পুলিশে যারা সততার সঙ্গে কাজ করেন। আমার পরিবারেরও মানে আত্মীয় স্বজন অনেকেই আছেন পুলিশে চাকরি করেন। আমরা তাদেরকে ঘৃণা করি না, সব পুলিশকে আমরা ঘৃণা করি না, কিন্তু পুলিশের যারা বড় বড় আধিকারিক রয়েছেন, আমি আবার বলছি, যারা নিচু তলার পুলিশ কর্মী রয়েছেন, যারা মেরুদণ্ড সোজা করে কাজ করেন, যারা সৎ পথে পুলিশের চাকরিটা করছেন, তাদের গায়ে মাখার কোনো দরকার নেই। আমি তাদেরকে উদ্দেশ্য করে মোটেও বলছি না, কখনোই বলছি না। আমি উদ্দেশ্য করে তাদেরকে বলছি যারা দিনে দুপুরে এইভাবে ঘুষ নেন, হাত পেতে টাকা তোলেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি। এরকম অনেক পুলিশ কর্মী রয়েছেন, তাদের জন্যই তো আজকে পুলিশের ভাবমূর্তি খারাপ হচ্ছে মানুষের কাছে। পুলিশ এটাকে সঠিকভাবে তদন্ত করবে, তা না করে যে কি ঘটনা ঘটেছে একটু দেখি, কেন মানুষ পোস্ট করছে, কি ঘটেছে, আসল বিষয়টা কি, এর পেছনে আসল গল্পটা কি, কোনো কিছু যাচাই না করে, পুলিশের কাজ তো যাচাই করা যে আমাদের ডিপার্টমেন্টের বিরুদ্ধে একটা এলিগেশন এসছে, মানুষ এরকম একটা পোস্ট করছে, কেন করছে, সেটা তো খতিয়ে দেখতে হবে, তদন্ত করতে হবে। তা না করে একেবারে ফেসবুকে এসে লম্বা চওড়া একটা মিথ্যে কথা বলে দিল, ফেক লিখে এটাকে পোস্ট করে দিল এবং তারপরে থুতু ফেলে যেভাবে চেটে খেতে হয় সেভাবে চেটে খেলো। বাংলার জনগণ খুব ভালো করে বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেসের সরকারি মুখপাত্র হচ্ছে কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশ। তৃণমূল যে ভাষায় কথা বলবে, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ সেই একই ভাষায় কথা বলবে। তৃণমূলের নেতারা যে ভাষায় কথা বলবে, কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের আধিকারিকরা সেই ভাষায় কথা বলবে। পুলিশের হয়ে যারা সাফাই গাইছেন, গত দুদিন আগে আমাকে একজন ফোন করেছিলেন, পুলিশ পরিচয় দিয়ে ফোন করে বললেন যে আপনি কেন এত পুলিশের বিরুদ্ধে বলছেন, পুলিশ কি খারাপ, পুলিশ কি কাজ করে না জনগণের জন্য, পুলিশ না থাকলে আপনাদের কি হবে, অনেক লম্বা লম্বা কথা বললেন। আমি আপনার উদ্দেশ্যে বলতে চাই, জানি আপনি আমার ভিডিও দেখেন, আপনাকে উদ্দেশ্য করে এবং আপনার মতো যারা মানসিকতা রাখেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, পুলিশকে আমি শত্রু মনে করি না, আমরা শত্রু মনে করি না পুলিশকে, মোটেও মনে করি না। পুলিশের প্রয়োজন রয়েছে, এই সিস্টেমে পুলিশের প্রয়োজন রয়েছে, এই রাজ্যে পুলিশের প্রয়োজন রয়েছে। পুলিশ ছাড়া রাজ্য চলবে না, দেশ চলবে না। পুলিশের প্রয়োজন অবশ্যই জনগণের রয়েছে, কিন্তু পুলিশ যে কাজকর্মগুলো করছে, সেই কাজকর্মগুলো মোটেও সঠিক নয়। এইভাবে যদি প্রকাশ্যে একটা মিথ্যেকে ফেসবুকে পোস্ট করে সত্য বানানোর চেষ্টা করে পুলিশ, তারপরে আবার সেই পোস্ট ডিলিট করতে বাধ্য হয়, তাহলে কেন পুলিশের উপরে প্রশ্ন উঠবে না? কেন সাধারণ মানুষ পুলিশের দিকে আঙুল তুলবে না? আপনারাই আমাকে বলুন। আপনাদের কর্মকাণ্ডের জন্য তো আজকে আপনাদের উপরে আঙুল উঠছে। পথ চলতি মানুষ আপনাদেরকে দেখছে, রাতের বেলায় আপনারা গাড়ি থেকে টাকা তুলছেন, ট্রাকগুলো থেকে টাকা তুলছেন, এগুলো সাধারণ মানুষ দেখছে তো, খোলা চোখে দেখছে। এগুলো তো মিথ্যে কথা নয়। আমি বলি বা না বলি, এই সত্যটা বদলে যাবে না। যারা রাস্তায় চলাফেরা করেন, তারা প্রত্যেকেই এগুলো দেখতে পান। আপনারা যদি সঠিকভাবে চলেন, কেন আপনাদের উপরে প্রশ্ন উঠবে? কেন মানুষ আপনাদের দিকে আঙুল তুলবে? কেন আপনাদের সমালোচনা হবে? মোটেই সমালোচনা হবে না। আপনারা আপনাদের কাজটা সঠিকভাবে করুন, মানুষ আপনাদের সমালোচনা করবে না, মানুষ আপনাদের সম্মান করবে। সম্মান করতে চায় মানুষ আপনাদেরকে, আপনাদেরকে শ্রদ্ধা করতে চায় মানুষ, আপনাদেরকে বিশ্বাস করতে চায় মানুষ। আপনারাই ওপরে বসে রয়েছেন, কোনো কিছু হলে আপনাদের কাছেই মানুষ দৌড়ে যায়। একটা চুরি হোক বা ডাকাতি হোক, ছিনতাই হোক, একটা বার্থ সার্টিফিকেট হারিয়ে গেলেও মানুষ আপনাদের কাছে দৌড়ে যায়। আপনারা যদি আপনাদের কাজটা সঠিকভাবে করেন, তাহলেই তো এই প্রশ্নগুলো উঠবে না, আপনাদের দিকে কেউ আঙুল তুলবে না। যারা আপনাদের দিকে আঙুল তুলছে, আজকে আপনাদের সমালোচনা করছে, তারা কেউ আপনাদের শত্রু নয়, তারা কেউ আপনাদেরকে শত্রু মনে করে না। আপনারা যদি এখন তাদেরকে শত্রু মনে করেন, তাহলে সেটা সমাজের জন্য মোটেও ভালো হবে না, আমাদের দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য মোটেও ভালো হবে না। আপনারা শত্রু মনে করবেন, আমরাও আপনাদেরকে শত্রু মনে করব। এইভাবে রাজ্য চলতে পারে না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।